অক্ষয় তৃতীয় তৃতীয় অবংখা আঘিও চিনি হায়ুং চিনি পৃথিবীর পইলা মানি চেং মানি আবংখা অক্ষয় তৃতীয়াধীন পইলা সৈত্য যুগ চেংমানি কে অসত্যযুগ দিন আবন অক্ষয় তৃতীয়া কবন ইয়াগুল যে যুগ চেং ফাই মানে সত্য সৈতা ধাপর কৈলী তা কলি যুগ চলিত সৈতা ধাপর কৈলি হুমনি ধাপর যুগ ব

বস্ত্ৰহৰণ ফাইজাকমানি বস্ত্ৰ ন অন বত্রা আপুনি কাৰণ ন শ্ৰী কৃষ্ণ এক দিনৰ অ ইয়াক শি পাজাকণি বক্ষয় তৃতীয়া দিনৰ বনি বনি ঋগাই ন কিচা চিৰণ বৃষ্ণ নি য়াক শিপামানী অ ইয়াক বাকবেইমান রিচিরি চিৰি খাকৌৰি মানে আবনো আইছা বস্ত্র দান বস্ত্র দান খা মহা দান আপ্ৰু শ্রীকৃষ্ণন রি দান রি মানি নোলাই খাব যে রি দান রি মানি আবনি ফল আবনি বতাহিন বম্মান খা অ দাপৰ যকনি দুশাসন বাই রিগ্ৰাই 17 ৰিগ সত্ৰ পাৰিচ মা লেং থানি আব মাফা ৰীানমান ফলাফল বাই বান পিমান আবেদন মাংকা অমহায় যে কোনো মতাই অ

নাকি কের কটর মতাইনকাঙ্গ তোমি বব খাইমানী আবো নেই আগুলো টাবক চাইলাই নাই দুগানিক গামসা দানখায়মানী ও গামসা দানখা যারা গরিব দায় শিয়া তো আবহাওয়ারী দান অক্ষয় তৃতিয়া দিন বাইগ্রাদি গামখায়মান

খাই খাই শিৱ লিংগন চাৰ্থনা খালে মানে মাংল অ ফাৰা কাইলৈ মানে বুদ্ধ আশ্ৰম পাই কাই বরম গনা রবি জয় রূপিনী ব কাইফল তুই ফাইমানি অব পप्पा ফাংসারানো কাইখা অরং খব কাইমানে অরকাইমানে পারানো পাইথা ফাইসিঙ্গ ইয়াং দুগান ফাইসিং তু বই খলসবরক নব ফাং nei ধানদি জিবানি কব তিথিনি পাইতাক হাইনি লগ্ন সানজাজ রাও খাই বক্কর আশ্রম গৌতমুই সুই লাইখ্যা আরাধনা ক্যা মৌ মশাল অসায়কাই চন্দ্রবরী রূপিনী বসাইখ্য রবি কুমার রূপিনী Thank you. আৱনি ই গল তে মাছা মা ফিৰ অসুৰি লাইঠা নি পাণ্ডা অ পাইক পাইচিং লগ্ন অৱংখা চন্দ্ৰ ৰেখা ৰূপিণী বসাই গৈ নৰেন্দ্ৰ ৰূপিণী অৱন অ অক্ষয় তৃতীয়ানী পাইঠ্যাক পাইচিং পাণ্ডা